মাত্র 750 টাকায় পাশমিনা খাড্ডি, একদম বেস্ট কোয়ালিটির পাশমিনা খাড্ডি দেবো। যেই কালারটা লাগবে সেই কালারটাই কিন্তু পেয়ে যাবেন একদম 750 টাকায়। বাড়িতে বসে সিঙ্গেল পিস কিনতে পারবেন, আগে শাড়ি হাতে পেয়ে তারপরে টাকা দেবেন। দেখুন কোন কালারটা লাগবে, এই কালারটা লাগবে এই কালারটা দেবো, এই কালারটা লাগবে এই কালারটা দেবো। একদম বেস্ট কোয়ালিটি, আগে দাম বেশিতে কিনেছেন, একদম মার্কেটের মোস্ট ভাইরাল যে কালারটা রয়েছে সেটাই দেখাচ্ছি একদম পাশমিনা খাড্ডির মধ্যে। দেখুন 750 টাকায় পেয়ে যাবেন। কালার অপশানগুলো দেখুন, আমি আরেকটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম A1 কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে। সফট কোয়ালিটি, কাপড়ের গ্লসিনেসটা আপনারা দেখে নিন, কাপড়ের গ্লসিনেসটা মিলিয়ে নেবেন। এই রয়েছে কাপড়ের কোয়ালিটি, একদম সফট কোয়ালিটির মধ্যে চলে আসবে 750 টাকায়। যে কালারটা নেবেন সেই কালারটাই কিন্তু চলে আসবে। শুধু এখানেই নয়, পুজোর লাস্টে কিন্তু প্রচুর অফার নিয়ে কিন্তু আজকে নিয়ে চলে এসেছি। রাধা বালুচুরি আগে কত থেকে কিনেছেন, আজকে কিন্তু 499 টাকায় কিন্তু চলে আসবে। একদম বেস্ট কোয়ালিটি, A1 quality. মার্কেটে কিন্তু প্রচুর কোয়ালিটি নিয়ে এসেছে, আমরা কিন্তু একদম বেস্ট কোয়ালিটি নিয়ে কিন্তু রাখছি। একদম 499 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন কোন কালারটা লাগবে সেই কালারটাই কিন্তু পেয়ে যাবেন। একদম সিওরিতে বাড়িতে বসে সিঙ্গেল পিসও কিন্তু আপনারা কিনতে পারবেন। দেখে নিন। আচ্ছা, এই আর একটা রয়েছে কাতানের মধ্যে, দেখে নিন কাপড় কোয়ালিটিটা দেখে নিন। 450 টাকায় কি কালার নেবেন সেই কালারটাই কিন্তু পেয়ে যাবেন। বাড়িতে বসে সিঙ্গেল পিসও আপনারা কিন্তু কিনতে পারবেন। দেখে নিন ডিজাইনগুলো দেখে নিন, যার যেটা লাগবে সেটাই কিন্তু পেয়ে যাবেন একদম সিঙ্গেল পিস। আগে শাড়ি হাতে পেয়ে তারপরে টাকা দেবেন। ডিজাইনগুলো আপনারা ফলো করুন, আমি একটা খুলে দেখিয়ে দেবো নিশ্চয়ই, তাহলে পরে বুঝতে পারবেন কি কোয়ালিটির আমরা মাল দিচ্ছি। একদম কোয়ালিটি বেস্ট কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন 450 টাকায়। দেখুন আমি একটা খুলে দেখিয়ে দেবো, তাহলে পরে বুঝতে পারবেন 450 টাকায় কি কোয়ালিটির মালটা আপনারা দিচ্ছি। দেখুন এই রয়েছে আজকের কোয়ালিটির 450 টাকা, একদম কন্ট্রাস্টের মধ্যে অল ওভার কিন্তু এরকম মিনার মধ্যে কিন্তু চলে আসবে 450 টাকায়। বেস্ট কোয়ালিটির মধ্যে কিন্তু নিয়ে চলে এসেছি, যার যেটা লাগবে সেটাই কিন্তু চলে আসবে। একদম পুজোর লাস্ট মুহূর্তের পুজোর অফার নিয়ে কিন্তু আজকে চলে এসেছি জ্যোৎস্না শাড়ি থেকে। দেখুন এবার দেখাবো এই যে পাশমিনা কন্ট্রাস্টের মধ্যে, দেখেন হাত থেকে পড়ে যাচ্ছে, কি কোয়ালিটি আমরা দিচ্ছি 850 টাকা। দেখে নিন কি কালার লাগবে, একদম 850 টাকায় চলে আসবে। প্রচুর একদম 850 টাকায় কিন্তু চলে আসবে। এইরকম সুন্দর সুন্দর কোয়ালিটি কিন্তু চলে আসবে। দেখে নিন আমি একটা খুলে দেখিয়ে দেবো, তাহলে পরে বুঝতে পারবেন কি কোয়ালিটির আমরা কাপড় দিয়ে থাকছি। একদম মোস্ট A1 কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে 850 টাকায় কিন্তু সিওরিতে বাড়িতে বসে সিঙ্গেল পিস কিন্তু আপনারা নিতে পারবেন। শাড়ি হাতে পেয়ে তারপরে কিন্তু টাকা দেবেন। দেখে নিন এই রয়েছে আর একটা অফারে 550 টাকায়। দেখে নিন কাপড় কোয়ালিটিটা দেখে নিন, একদম অল ওভার কিন্তু এরকম ওয়ার্কের মধ্যে রেখেছি 550 টাকা। এই রয়েছে আরেকটা ডিজাইনের মধ্যে 550 টাকায় কিন্তু রেখেছি। প্রচুর প্রচুর এরকম ডিজাইনের মধ্যে কিন্তু রেখে দিয়েছি, প্রচুর কালেকশন কিন্তু অবশ্যই দেখাবো। এই রয়েছে আর একটা বাপ্তার মধ্যে, বাপ্তা এই একটা মোস্ট ভাইরাল ডিজাইনের মধ্যে কিন্তু নিয়ে চলে এসেছি। দেখে নিন ডিজাইনটা দেখে নিন, প্রচুর কিন্তু ট্রেন্ডিং আইটেমের মধ্যে কিন্তু নিয়ে চলে এসেছি, একদম 400 টাকায় কিন্তু চলে আসবে। দেখে নিন আমি ডিজাইনটা দেখিয়ে দেবো, তাহলে পরে বুঝতে পারবেন। একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে বাপ্তা। এই রয়েছে 400 টাকায় কিন্তু চলে আসবে। কালার অপশন কিন্তু প্রচুর রকম রয়েছে, এরকম কালার অপশনের সাথে কিন্তু আপনারা বাড়িতে বসে সিঙ্গেল পিসও কিন্তু কিনতে পারবেন। লাল সাদা বাপ্তার মধ্যে কিন্তু নিয়ে চলে এসেছি। লাল সাদার ডিমান্ড কিন্তু অল টাইম থাকে, আর এই পুজোর সময় কিন্তু প্রচুর লাল সাদার ডিমান্ড থাকে। আরও কিন্তু প্রচুর স্টকে রয়েছে, আমি দেখালাম না। দেখে নিন এই রয়েছে লাল সাদার মধ্যে কিন্তু চলে আসবে, একদম 400 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই রয়েছে আজকের কোয়ালিটিটা, একদম সফট কোয়ালিটি, কাপড়ের গ্লসিটা আপনারা মিলিয়ে নেবেন। 400 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম বাড়িতে বসে সিঙ্গেল পিসও কিন্তু কিনতে পারবেন। এই রয়েছে আজকে বনলতা, বনলতা আপনারা কত দামে কিনেছেন, আজকে কিন্তু অফার প্রাইসে পাবেন মাত্র আর মাত্র 399 টাকা। ভাবতে পারছেন, 399 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন বনলতার মধ্যে। কত সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু নিয়ে চলে এসেছি। এটার মধ্যে কিন্তু হলুদ কালারও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, নেক্সট এবার দেখাবো কিন্তু ওপেন বর্ডারের মধ্যে। ওপেন বর্ডার আমাদের কাছে রয়েছে 599 থেকে, এখনও কিন্তু অফার চলছে। 599 থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখে নিন কালেকশনগুলো, দেখে নিন কী কী কালেকশন লাগবে। প্রচুর কিন্তু কালার অপশন আছে, ডিজাইনও কিন্তু প্রচুর রকম আছে। এই ডিজাইনের মধ্যে প্রচুর রকম কিন্তু কালার ভ্যারাইটি কিন্তু আমরা নিয়ে এসেছি। আচ্ছা, এবার দেখাবো মোস্ট ভাইরাল যে চিকনকারিটা, সেটাই কিন্তু দেখাবো। প্রচুর কিন্তু কালার অপশন আছে আমাদের কাছে। দেখে নিন কাপড় কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন, একদম A1 best কোয়ালিটির মধ্যে কিন্তু নিয়ে চলে এসেছি। তাহলে পরে বুঝতে পারবেন কি কোয়ালিটি আমরা মেনটেন করি। এই দেখুন, এইটা রয়েছে চিকনকারির মধ্যে কিন্তু রেখেছি, খুব সুন্দর একটা লখনৌ চিকনকারি। এই রয়েছে কাপড়ের কোয়ালিটি, এই রয়েছে কাপড়ের কোয়ালিটিটা নিয়ে চলে এসেছি। দেখুন একদম 1800 টাকার মধ্যে অফার প্রাইসে আজকে পাবে 1750 টাকা। দেখে নিন, এই রয়েছে আজকের কোয়ালিটির মধ্যে 1750 অফার প্রাইসে। পুজোর লাস্ট মুহূর্তে ধামাকা অফার নিয়ে কিন্তু আজকে চলে এসেছি। দেখে নিন, একদম এক মুহূর্ত মিস করবেন না, তাহলে প্রতিটা শাড়ির কালেকশন কিন্তু আপনারা মিস করে যাবেন। একদম পুজোর ট্রেন্ডিং কালেকশনের মধ্যে কিন্তু নিয়ে চলে এসেছি। 850 টাকায় কিন্তু চলে আসবে ইক্কতের মধ্যে। দেখে নিন কি কালার লাগবে, সেই কালারটাই কিন্তু চলে আসবে। কালারগুলো জাস্ট দেখে নিন, প্রত্যেকটা কিন্তু একদম মার্কেটের একদম মোস্ট যে ভাইরাল কালারগুলো সেটাই কিন্তু নিয়ে এসেছি, একদম ইক্কতের মধ্যে কিন্তু নিয়ে চলে এসেছি। আচ্ছা, নেক্সট আর একটা ডিজাইনের মধ্যে দেখাবো। এই রেঞ্জের মধ্যে প্রচুর রকম কিন্তু ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখে নিন, এর একটা ডিজাইনের মধ্যে কিন্তু নিয়ে চলে এসেছি। আর একটা কালেকশনের মধ্যে নিয়ে এসেছি একদম ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক লাভার যারা আছেন না, প্রচুর কিন্তু কালার অপশন আছে। আর এই রয়েছে আজকের টোটাল পাইঠানির ডিজাইনটা, সুন্দর একটা গ্লসি কাপড়ের মধ্যে নিয়ে চলে এসেছি, মাত্র আর মাত্র 800 টাকায় কিন্তু চলে আসবে। আচ্ছা, এই রয়েছে ডোলা সিল্কের মধ্যে, এরকম প্রিন্টের মধ্যে কিন্তু কাপড় একদম সফট কোয়ালিটি, A1 কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে। এই রয়েছে কাপড়ের বর্ডারটা, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে। প্রাইস রেখেছি মাত্র 600 টাকা। দেখেন, আর একটা তসর সিল্কের মধ্যে কিন্তু প্রচুর আইটেম আছে। এবার পুজো কিন্তু তসর সিল্কটা বিরাট পরিমাণে কিন্তু চলছে। দেখে নিন, এই রয়েছে কাপড়ের কোয়ালিটি। তসর কাপড়ের কালারের উপরে কিন্তু বর্ডারের কালারগুলো কিন্তু চেঞ্জ হবে, লাল, রানি, সবুজ, ব্লু সব রকম কিন্তু কালার পেয়ে যাবে। প্রাইস রেখেছি মাত্র 1250 টাকা। এই রয়েছে আর একটা কালেকশনের মধ্যে, একদম টিস্যুর মধ্যে কিন্তু রেখেছি, একদম ইউনিক কনসেপ্টে কিন্তু এগুলো টোটালটাই কিন্তু চলে আসবে। এই রয়েছে আঁচলের ডিজাইনটা, দেখে নিন, একদম নতুনত্ব ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসবে। প্রাইস রেখেছি মাত্র 950 টাকা। এই রয়েছে আর একটা ডিজাইনের মধ্যে, প্রচুর সুন্দর সুন্দর এরকম কালেকশন আছে, একদম অফ হোয়াইট বেসের মধ্যে কিন্তু চলে আসবে, 850 টাকায় কিন্তু চলে আসবে। এই রয়েছে আর একটা কালেকশনের মধ্যে, একদম যার যেটা পছন্দ অবশ্যই কিন্তু কিনতে পারবেন।
যার যেটা পছন্দ কিনতে পারবে।
আমাদের প্রতিষ্ঠানেও আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে শান্তিপুর রাধাকৃষ্ণপল্লী Jyotsna Saree Centre. আমি বাপ্পা বিশ্বাস বলছি। আসবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই কিন্তু ডিটেলস পেয়ে যাবেন। এই রয়েছে আর একটা কালেকশনের মধ্যে প্রচুর রকম ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখে নিন কালেকশনগুলো, দেখে নিন। সিল্কের মধ্যে প্রচুর কিন্তু ভ্যারাইটি আমাদের কাছে আছে, অবশ্যই কিন্তু আপনারা হোলসেলে কিনতে পারবেন। যারা সেট ওয়াইজ নেবেন তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই দেখুন, সেম প্রাইসে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে মাত্র 700 টাকায় কিন্তু চলে আসবে। ডিজাইনগুলো দেখে নিন, প্রচুর রকম কিন্তু ডিজাইন কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। 750 টাকায় কিন্তু চলে আসবে, খুব সুন্দর সুন্দর ডিজাইন পাত্তু সিল্কের মধ্যে নিয়ে চলে এসেছে একদম 750 টাকায়। কালারগুলো দেখে নিন, যার যেরকম কালার লাগবে সেরকম কালারই কিন্তু পেয়ে যাবেন।
একদম এটা রয়েছে আপনার সফট কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি দেখেছেন, একদম মাখমের মতো কোয়ালিটি নিয়ে চলে এসেছি। একদম বডি প্লেনের মধ্যে বর্ডারটা দেখে নিন, এরকম বর্ডার কোয়ালিটির মধ্যে চলে আসবে। একদম 1050 টাকায় কিন্তু চলে আসবে। এই রয়েছে কাপড়ের কোয়ালিটিটা, একদম A1 quality বললে কিন্তু কম হবে, যা কোয়ালিটি আমরা রেখেছি। এই রয়েছে আর একটা ডিজাইনের মধ্যে সম্পূর্ণ ডুয়াল টোনে মিনে করা রয়েছে টোটাল শাড়িটা জুড়ে। এই রয়েছে একদম খুব সুন্দর প্রাইস, মার্কেট প্রাইস কিন্তু 1200 2000 টাকা 3000 টাকা কিন্তু বিক্রি করছে। এটা কিন্তু আমরা কিন্তু অফার প্রাইসে রেখেছি মাত্র আর মাত্র 800 টাকায় কিন্তু চলে আসবে। আচ্ছা, এই রেখেছি আর একটা রেখেছি, এটা হচ্ছে শকুন্তলার মধ্যে, শকুন্তলা দুষ্যন্ত শকুন্তলা যে ডিজাইনটা রয়েছে একদম ফুল ওই কনসেপ্টটা কিন্তু কাপড়ের মধ্যে কিন্তু তুলে ধরা হয়েছে। এই রয়েছে হরিণ শকুন্তলা সব রকম কিন্তু মিশিয়ে রেখেছি, প্রাইস রেখেছি 850 টাকা। প্রচুর কিন্তু কালার ভ্যারাইটি আছে। আর এই রয়েছে আর একটা কালার অপশান, দেখে নিন, একদম কাপড় সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে। এই রয়েছে কালার অপশানগুলো দেখে নিন, যার যে কালারটা লাগবে সেই কালারটাই কিন্তু বাড়িতে বসে আপনারা কিনতে পারবেন, সিঙ্গেল পিসও কিন্তু কিনতে পারবেন সিওডির মাধ্যমে। এই রয়েছে আর একটা কালার অপশান, দুটো কালার অপশান কিন্তু দেখাই দিই না, প্রচুর কালার অপশান আছে। এই রয়েছে আর একটা টিস্যুর মধ্যে, একদম সম্পূর্ণ টিস্যুর মধ্যে কিন্তু রয়েছে, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু রেখেছি, 750 টাকায় কিন্তু চলে আসবে। আচ্ছা, এই রয়েছে একটা তসর সিল্কের মধ্যে, সম্পূর্ণ একটা তসর সিল্কের মধ্যে এরকম কাটওয়ার্ক বর্ডারের মধ্যে চলে আসবে, সম্পূর্ণ সেলফ ওয়ার্কের মধ্যে কিন্তু চলে আসবে, খুব সুন্দর কাজের মধ্যে। প্রাইস রেখেছি মাত্র 1250 টাকায় কিন্তু চলে আসবে, একদম অফার প্রাইসে বললাম, সম্পূর্ণ টাকা কিন্তু অফার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। টিস্যুর মধ্যে এইরকম একটা ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসবে, সম্পূর্ণটা মিরর ওয়ার্কে, একদম সম্পূর্ণ টিস্যু ওয়ার্কের মধ্যে কিন্তু চলে আসবে। এই রয়েছে শাড়ির কাপড়ের কোয়ালিটিটা, একদম টিস্যুর মধ্যে কিন্তু প্রচুর রকম কোয়ালিটি আছে। আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসুন অথবা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন, প্রচুর রকম কিন্তু কালেকশন দেখতে পারবেন। এই রয়েছে আর একটা কালেকশন 1050 টাকা, দেখে নিন কোয়ালিটিগুলো দেখে নিন, একদম A1 কোয়ালিটির মধ্যে কিন্তু রেখেছি। এই রয়েছে একটা পাইঠানির মধ্যে, খুব সুন্দর কোয়ালিটি, একদম টিস্যুর মধ্যে কিন্তু রয়েছে। টিস্যুর মধ্যে প্রচুর রকম বললাম ভ্যারাইটি রেখেছি, 1250 টাকা। দেখে নিন আর একটা ডিজাইন রেখেছি, অ্যানিম্যাল মোটিভের মধ্যে কিন্তু রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু রেখেছি, সেম প্রাইসে চলে আসবে, 1250 টাকায় কিন্তু চলে আসবে। দেখুন আর একটা ডিজিটালের মধ্যে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু রেখেছি, খুব সুন্দর একটা ওয়ার্কের মধ্যে, সেলফ ওয়ার্কের মধ্যে, খুব সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে, 800 টাকায় কিন্তু চলে আসবে। এরকম সুন্দর সুন্দর কালার অপশন 800 টাকায় কিন্তু চলে আসবে। দেখে নিন আর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা কাতানের মধ্যে রেখেছি, খুব সুন্দর একটা কাতানের মধ্যে স্বর্ণলতা কাতান, 1200 টাকায় কিন্তু চলে আসবে। কালারগুলো দেখে নিন, যার যে কালার লাগবে সেই কালারটাই লাগবে। একদম পার্টি ওয়ার কালেকশন, একটু এক্সক্লুসিভ কালেকশন যারা নেবেন তাদের জন্য কিন্তু প্রচুর রকম কালেকশন আছে। একটা ভিডিও কভার করা পসিবল নয়, তাই আমি স্যাম্পল কিছু দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে বিষ্ণুপুরি সিল্কের মধ্যে 850 টাকা, দেখে নিন প্রচুর রকম কিন্তু ডিজাইনের মধ্যে আছে, কালার অপশন কিন্তু প্রচুর রকম আছে। এটা রয়েছে কিন্তু কাঁথা স্টিচ ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে, 800 টাকায় কিন্তু চলে আসবে, 850 টাকা, 800 টাকা বিভিন্ন রকম প্রাইসে কিন্তু চলে আসবে। আচ্ছা, নেক্সট এবার দেখাচ্ছি একটা পচমপল্লির কালেকশন। পচমপল্লি কিন্তু বিভিন্ন রকম প্রাইসে কিন্তু আমাদের কাছে চলে আসবে। এই রয়েছে একটা সফট কোয়ালিটির মধ্যে, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে কিন্তু নিয়ে চলে এসেছি। কালার অপশনগুলো দেখে নিন, যার যে কালার লাগবে সেই কালারই কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখে নিন কালারগুলো দেখে নিন, একদম প্রত্যেকটা ইউনিক কালার, প্রত্যেকটা ডুয়েল টোনের মধ্যে পেয়ে যাবেন। 1000 টাকায় কিন্তু চলে আসবে এরকম পচমপল্লির কিন্তু কালেকশন। প্রচুর রকম ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে এই রেঞ্জের মধ্যে, দেখে নিন। আচ্ছা, এটা বেস্ট কোয়ালিটির মধ্যে কিন্তু কানিটা পেয়ে যাবেন, মাত্র আর মাত্র 1300 টাকায় কিন্তু চলে আসবে। আচ্ছা, এই রয়েছে কালার অপশন, কালার অপশনগুলো দেখে নিন, প্রচুর রকম কিন্তু কালার অপশন আছে।
একদম 1300 টাকায় কিন্তু চলে আসবে। কালারগুলো দেখে নিন, যার যেরকম কালার সেরকম কালারই কিন্তু পেয়ে যাবেন। আর একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, খুব সুন্দর ডিজাইনের মধ্যে এই রয়েছে। কালার অপশানগুলো আগে দেখিয়ে দিলাম, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে 1450 টাকায়। দেখে নিন কাপড় কোয়ালিটি একদম A1 কোয়ালিটির মধ্যে, আর ডিজাইন ভ্যারাইটিটা আপনারা দেখে নিন, প্রচুর রকম এরকম ডিজাইন ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন মাত্র 1450 টাকায়। স্পেশাল ডিসকাউন্টে যারা সেট ওয়াইজ নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্টে অবশ্যই পেয়ে যাবেন। দেখুন টিস্যুর খাজানা নিয়ে চলে এসেছি, দেখুন টিস্যুর খাজানা কত লাগবে টিস্যু বেনারসি, এই রয়েছে টিস্যু বেনারসি। কালারগুলো দেখে নিন, যার যে কালার লাগবে যে ডিজাইন লাগবে সেই ডিজাইনই কিন্তু পেয়ে যাবেন। বাড়িতে বসে সিঙ্গেল পিস সিওডির মাধ্যমে কিন্তু আপনারা কিনতে পারবেন। দেখে নিন, আগে টাকা দেওয়ার কোনো রকম ব্যবস্থা নেই, শাড়ি হাতে পেয়ে তারপর টাকা দেবেন। এই রয়েছে কাপড়ের কোয়ালিটি, 1800 টাকায় কিন্তু টিস্যু আপনারা পেয়ে যাবেন, টিস্যু বেনারসি। আর এই রয়েছে আর একটা পুজোর ট্রেন্ডিং সিল্কের মধ্যে, চিকু সিল্কের মধ্যে খুব সুন্দর একটা চিকু সিল্ক, একদম ডুয়েল টোনের মধ্যে, একদম সিলভার মোটিভে রয়েছে, একদম সফট কোয়ালিটির মধ্যে কিন্তু চলে আসবে, বেস্ট কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে। আর এই রয়েছে কাপড়ের কোয়ালিটিটা দেখে নিন, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে বলবো। এই রয়েছে আজকের কালার অপশানগুলো দেখে নিন, টোটালটাই কিন্তু প্যাস্টেল শেডে কিন্তু কালার অপশন আপনারা পেয়ে যাবেন। প্রাইস রেখেছি 1950 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই রয়েছে আর একটা পচমপল্লির মধ্যে কালেকশন, দেখে নিন, প্রচুর কিন্তু পচমপল্লির মধ্যে কালেকশন রেখেছি, দামি লো টু হাই সমস্ত রকম কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে প্রচুর বিভিন্ন রকম শাড়ির সমস্ত রকম আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম লো টু হাই সমস্ত রকম আইটেম কিন্তু পেয়ে যাবেন, একদম হোলসেল প্রাইস আছে। নেক্সট এবার মাসলিনের মধ্যে দেখাচ্ছি, প্রচুর ভাইরাল মাসলিন, প্রচুর বিক্রি করছে কিন্তু এই মাসলিনের মধ্যে। কততে পাচ্ছেন জানেন? 1050 টাকায় কিন্তু চলে আসবে এই রকম কোয়ালিটির মধ্যে। সাদা লাল লাগবে, সাদা লালও কিন্তু পেয়ে যাবেন। কালার অপশন কিন্তু প্রচুর রকম কিন্তু আছে। সাদার মধ্যে কিন্তু আপনার সাদা লাল, সাদা রানী, সাদা ব্লু, সাদা পেস্তা সমস্ত রকম কালার কিন্তু পেয়ে যাবেন 1050 টাকা। আরও প্রচুর রকম কিন্তু কালেকশন আছে আমাদের প্রতিষ্ঠানে, আপনারা ভিজিট করুন, তাহলে পরে দেখতে পারবেন সুন্দর সুন্দর কালেকশন একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। সিওডিতে যারা মাল কিনতে চাইছেন তাদের জন্য বলে দিই, একদম সিওডিতে আপনারা কিনতে পারবেন। শিপিং চার্জটা আগে কিন্তু আপনাদের পে করতে হবে, তাহলে পরে কিন্তু আপনারা সিওডিতে মাল কিনতে পারবেন। দেখেন একদম সফট কোয়ালিটির মধ্যে পচমপল্লির কালেকশন কিন্তু নিয়ে এসেছি, খুব সুন্দর সুন্দর কালার অপশন একদম A1 কোয়ালিটির মধ্যে কিন্তু রয়েছে। আরও বিভিন্ন রকম কালেকশন আছে, পুজোর বাম্পার বাম্পার কালেকশন স্পেশাল অফারে লাস্ট মুমেন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন, স্পেশাল অফারে কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেমের প্রতি কিন্তু আপনারা 50 থেকে 100 টাকা ডিসকাউন্টে কিন্তু চলে পেয়ে যাবেন প্রত্যেকটা আইটেমটা। তাই আমার প্রতিষ্ঠানে ভিজিট করুন, অথবা যারা আসতে পারছেন না তারা ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে শান্তিপুর রাধাকৃষ্ণপল্লী Jyotsna Saree Centre. স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই কিন্তু ডিটেলস বলে দেবো। আর যারা ফোনে নেবেন মানে অনলাইনে নেবেন তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, অবশ্যই কিন্তু ডিটেলস বলে দেওয়া হবে। তো আজকের মতো এখানেই ধন্যবাদ।